মজলিশের সম্মানিত সম্মানিত মহাসচিব সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আমার প্রাণ শ্রদ্ধা আমার হৃদয় দহিত আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হক সাহেব আল্লামা মামুনুল হক সাহেব السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق الله العظيم বাংলাদেশ খেলাফত মজলিস গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আদ্যকারে গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত গাইবান্ধা জেলার ওলামে গ্রাম বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত যুব সহ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ সর্বস্তরের আমার ধর্মপ্রান্তি জনতা সর্বপ্রথম আমি রব্বুরের দরবারে শুক্রিয়া আদায় করছি যেই মহান রব্বুরমিন বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিস জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করা তৌফিক দান করেছেন সুযোগ করে দিয়েছেন আল্লাহ এই দীর্ঘ পনেরো বছরের শৈল শাসনের করে পৃষ্ঠ হয়ে এবং তার জন নির্যাতন খুন গুম হত্যাকাণ্ডের শিকার হয়ে যে সকল প্রাণ ঝরেছে শাহাদ বরণ করেছেন যারা তাদের সকলকে শ্রদ্ধা করে আমি স্মরণ করছি দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে শাহাদ বরণকারী সাতান্ন জন দেশ সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালের পাঁচই মে সাপড়া চত্বরে নব প্রেমিক তৌহিদি জনতার উপর রাতের অন্ধকারে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে যে সকল বীর শহীদানদেরকে দুই সালে আল্লামা সাঈদি রাহিমার বিরুদ্ধে মন করা মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর কোরআন প্রেমিক জনতা বাঘ ভাঙ্গা জোয়ারের মতো রাজপথে নেমে আসলে পাখির মতো গুলি করে শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করে স্বৈরাচারী জালিম শেখ হাসিনা দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে এদেশের মুসলমানদের হৃদয়ে আঘাত করার প্রেক্ষিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিবাদী মিছিলে ব্রাহ্মণ বাড়িয়া হাজারি সহ দেশের বিভিন্ন অঞ্চলে নির্বিচারে গুলি করে হত্যা করে পঁচিশ তিরিশ জন হেফাজতের নেতাকর্মীকে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ জুলাই এবং আগস্ট মাসে ইতিহাসের পরবর্তন বাংলাদেশের প্রতিটি জনপদে শেখ হাসিনার নির্দেশে তার হাতুড়ি লীগ হেলমেট লীগ ছাত্রলীগ যুবলীগ তার সন্ত্রাসী বাহিনীদের নির্বিচার হত্যাকাণ্ডের শিকার হয়ে গণহত্যার শিকার হয়ে সহস্রাধিক বাংলাদেশের ছাত্র জনতা এমনকি তিন শেখ হাসিনার থেকে রেহাই পায়নি হত্যা করা হয়েছে তাদেরকে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে কেনা দেশ এবং জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টারগুলোকে ব্যবহার করে আকাশ থেকে গুলি করে বিচারে হত্যা করা হয়েছে বাসা বাড়িতে নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষকে শেখ হাসিনার রাজনীতির দর্শন ছিল যত রক্ত প্রবাহিত করতে হয় কর যত মানুষকে হত্যা করতে হয় কর গোটা বাংলাদেশকে মৃত্যু পরিতে পরিণত করে হলেও শেখ হাসিনা ক্ষমতার মস্তক আঁকড়ে ধরে থাকতে চেয়েছিল সাবাস বাংলাদেশ এদেশের মানুষ রক্ত দিতে শিখেছিল এদেশের মানুষ জীবন দিয়েছিল রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ স্বৈরাচারী যুগের ফেরাউন নব্য ফেরাউন হাসিনর হাত থেকে আগামী প্রজন্মকে মুক্ত স্বাধীন করেছে আমরা সেই বীর জনতাকে সশ্রদ্ধ সালাম জানাই তাদের রুহের মাঘ ফেরাত কামনা করি এবং আগামী জাতির নেতৃত্ব আগামী প্রজন্মকে বলতে চাই আমরা যদি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে না পারি তাহলে এই সহস্র প্রাণের কাছে বাংলাদেশ একটি বিশ্বাসঘাতক জাতি হিসেবে পরিচিত হয়ে যাবে এজন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে সতর্ক থাকতে হবে যে কোনো মূল্যে এই সহস্র প্রাণের বিনিময়ে অর্জিত বিজয়কে ধরে রাখতে হবে সংগ্রামী সাতীয় বন্ধগান আপনাদেরকে মনে রাখতে হবে বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা স্বাধীনতাকে ধরে রাখা তার বড় কঠিন আমাদের অতীতের অভিজ্ঞতা খুব ভালো নয় উনিশশো সালে দীর্ঘ সংগ্রামের পর ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে দুই শত বছরের সংগ্রাম কলকাতার হিন্দুত্ববাদী দাদা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম সর্বশেষ পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল মহান আল্লাহর নামে ইনশাআল্লাহ বলে যেই স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল যেই স্বাধীনতার আগে জাতির সঙ্গে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না আল্লাহর উপর আস্থা বিশ্বাস স্বাধীনতা যুদ্ধের মূলমন্ত্র ছিল কিন্তু আমরা দেখেছি উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ মুক্ত এবং স্বাধীন হওয়ার কয়েক মাসের ব্যবধানে বাংলাদেশের তৎকালীন সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে দু বায়ে ধরে ভিন দেশি একটি রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ বিরোধী জাতির চেতনা বিরোধী হাজার বছরের বাংলাদেশের জাতির ঐতিহ্য বিরোধী একটি সংবিধান এদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আর এভাবেই আমাদের একাত্তরের এবং একাত্তর পূর্ববর্তী দীর্ঘ সংগ্রাম দীর্ঘ লড়াইয়ের চেতনাকে ঐতিহ্যকে ছিনতাই করা হয়েছিল দুই সালের জুলাই এবং আগস্ট মাসে যেビネットন সংগঠিত হয়ে গেল এইビネットকে জন্য কেউ চিন্তায় করতে না পারে এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে ঠিক মনে রাখতে হবে শেখ হাসিনা 50 বছর রাজনীতি করেছে শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি মুক্তিযুদ্ধের নামে ব্যবসার রাজনীতি অর্থাৎ শেখ হাসিনার পরিবারের কোনো সদস্য মুক্তিযুদ্ধে সাহাদত বরণ করে নাই তার কোনো সদস্য রবীন্দ্র মুক্তিযুদ্ধ করে নাই অথচ তারা মুক্তিযুদ্ধের চোল গেছেন সেজে বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে যখন তখন যাকে ইচ্ছা তাকে রাজাকার ট্যাগ দিয়ে দেশটাকে ধ্বংস করার পায়তানা করেছিল কিন্তু মানুষ যখনই অধিকার আদায়ের জন্য তারা কথা বলার চেষ্টা করেছে দেশের মানুষ যখন প্রতিবাদ করেছে দেশের মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে দেশের মানুষ যখনই খাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে শেখ হাসিনা তখনই তাদেরকে রাজাকারের বাচ্চা বলে গাড়ি দেওয়ার পায়ে তারা চালিয়েছে এভাবেই শেখ হাসিনারা একদিকে মুক্তিযুদ্ধকে পুঁজি মুক্তিযুদ্ধকে পুঁজি করে দেশকে বিভক্ত করার রাজনীতি করেছে আরেকদিকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করে সংখ্যালঘুকে নির্যাতন করে তাদের অধিকার গুলো কেড়ে নিয়ে বাংলাদেশে একটি বিভক্ত সমাজ গঠন করার একটি দেশকে বিভক্ত করার পায় তারা চালিয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি যদি কেউ গভীরভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন রাতের বেলায় রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের তাদের উপাসনালয় তাদের বাড়ি তাদের ব্যবসা প্রতিষ্ঠানে রাতের বেলায় অন্ধকারে কাল লাগিনি হয়ে চবল মারতো দিনের বেলায় ওঝা হয়ে থাকতে আসত এই নাটক মঞ্চস্থ করেই দেশের মানুষকে তারা সবসময় বোকা বানিয়েছে এখন আর এই নাটকের নায়ক নায়িকা কলাকুশলরা কেউ নাই বাংলাদেশে এখন আর সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই আমাদেরকে থাকতে হবে তারা কিন্তু আবার এই চালাতে পারে শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না বলেছিল শেখ হাসিনা বাংলাদেশে আছে এখন কোথায় গেছে পালাইছে শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছে আমার বড় করুণা হয় যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতি করতেন তাদের জন্য তারা আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কোন মুখে রাজনীতির কথা বলবেন যাদের নেত্রী দেশের মানুষকে খুন করে হত্যা করে জাতি ধর্ম নির্বিশেষে গোটা বাংলাদেশের সকল ছাত্র জনতার মুখোমুখি নিজের দলকে দাঁড় করিয়ে গোটা দলকে তার সকল অনুসারীদেরকে হুমকির মুখে ফেলে স্বার্থপরের মতো নিজে আর নিজের বোন আর ষোলোটা লাগেজ ভর্তি করে হেলিকপ্টারে করে নিজের সেই পরম আপন নরেন্দ্র মোদীর কোলে গিয়ে আশ্রয় দিলেন সময় নেতা কি পরিণাম হবে একটা বারও থাবেন নাই আগামী দিনে যারা অতীতে যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন আপনাদের একটা বড় অপরাধ আছে ভুল আছে ভুলটা হলো শেখ হাসিনার মতো একজন মানসিক বৈকল্যের শিকার একটা সাইকোপ্যাথ চরম মানসিক প্রতিবন্ধী একটা লোককে প্রতিহিংসার রাজনীতি করবার জন্য বাংলাদেশের মানুষের কাজের উপর চাপিয়ে দিয়েছিলেন এই সুযোগ নিয়ে এদেশটাকে সে ঘুম ঘুম করে একটা মৃত্যু পরিণত করেছিল আর দেশে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এই দেশের খেতে খাওয়া মেহনতি কৃষক শ্রমিক মজদুর আর বিদেশি রেমিটেন্স দ্বারা মাথার ঘাম পায় ফেলে বাংলাদেশি রেমিটেন্স পাঠায় সেই টাকা লক্ষ লক্ষ কোটি টাকা সে পাচার করে গোটা বাংলাদেশের অর্থনীতির ভিতকে সে ধসিয়ে দিয়েছে সে চেয়েছিল বাংলাদেশটাকে একটা পরনির্ভরশীল দেশে পরিণত করতে কিন্তু এ দেশের মানুষ দেখিয়ে দিয়েছে যে আমরা দরিদ্র হতে পারি দেশ রক্ষার্থে চূড়ান্ত মুহূর্তে গোটা বাংলাদেশ আজোগ্য মাধ্যম শেখ হাসিনা নাকি এখন সীমান্তের কাছাকাছি কোথাও আছে চক করে ঢুকে পড়তে পারে তুমি চক করে ঢুকে পড়ো করে দেশের মানুষ তোমাকে সংগ্রামী শাকীয় বন্ধুগণ এখন আমাদের অনেক দায়িত্ব এখন অসমাপ্ত রয়েছে শেখ হাসিনা তার প্রতি তো সরকার এবং পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশে বসে দেশ বিরোধী যে রাজনীতি করেছে পর্দার অন্তরালে শেখ হাসিনার ষড়যন্ত্রকারী পরামর্শদাতা যারা ছিল তারা কিন্তু নীরবে বসে নাই তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনছে বাংলাদেশকে ধ্বংস করার পায় তারা তারা বন্ধ করে নাই এজন্য আমাদের গণ অভ্যুত্থানের আগে সুচিত ঐক্যকে আরো দীর্ঘদিন অটুট রাখতে হবে বিরোধী সকল দলগুলো যারা বিগত পনেরো বছর শেখ হাসিনার জুলুম ও অত্যাচারের শিকার হয়েছেন বিএনপি জামায়াতি ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়তর ইসলাম অধিকার পরিষদ সহ এনডিপি এলডিপি সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে এত দ্রুত শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে নিজেদেরকে নিরাপদ ভাবার অবকাশ নাই আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে যে কোনো বললে শেখ হাসিনার পুনর্বাসিত হওয়ার অপচেষ্টা আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করবার অপচেষ্টা অপশক্তি কোনোভাবেই যেন বাংলাদেশে আবার সাম্প্রদায়িকতার বিষবাস্প ছড়াতে না পড়ে সেই জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে বাংলাদেশ সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রতির অনন্য নজির স্থাপন করে চলেছে জুলাই আগস্ট বিপ্লবের পর হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের আলম সমাজ মাদ্রাসার ছাত্ররা যেভাবে সংখ্যালগদের যা মারিশ জতাব্র তাদের ধর্মীয় উপাসামলায়গুলোর বা দিয়ে বাংলাদেশে যেভাবে সর্বযন্ত্রগণরشاد করেছে আগামী দিনেও আমাদের এই ধারা অব্যাহত রাখতে হবে এদেশের 90 ভাগ মানুষ মুসলমান সংখ্যা গরিষ্ঠ মুসলমান তোমাদেরকে মনে রাখতে হবে ইসলাম তোমাকে দায়িত্ব দিয়েছে যত সংখ্যা লঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদেশে থাকে তাদের নিরাপত্তার দায়িত্ব তোমাদের কাছে আল্লাহ ও দ রাসূলের পক্ষ থেকে আমানত এই আমানতের রক্ষা আমাদেরকে করতে হবে আর তাদেরকে বলবো খবরদার সব বিষয়ে আমরা ছাড় দেই কিন্তু কেউ যদি আল্লাহর নবীর ইজ্জতের উপর কোনো আঘাত করবার চেষ্টা করে আমরা বর্তা সুবিধা করি নাই ভবিষ্যতে আখেরি পায়গাম হলো আমরা বৈষম্যহীন একটা সমাজ চাই আমরা ইনসাফ পূর্ণ সমাজ চাই ন্যায়নীতির ভিত্তিতে একটি সমাজ গঠন করতে চাই আর সেই ন্যায়নীতি নীতি ইনসাফ বৈষহীন বৈষম্যহীন পূর্ণাঙ্গ সমাজ করতে হলে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই এজন্য আসুন সকল তন্ত্র মন্ত্রকে ছেড়ে দিয়ে আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরি আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার সংগ্রামে আমরা আত্মনিবেদন করি বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে আপনাদের সকলকে সামিল হওয়ার আহ্বান জানাই আপনারা দীর্ঘতম সময় যাব অপেক্ষা করে আজকের ঐতিহাসিক মহাসমাবেশকে সাফল্য মন্ডিত করেছেন আগামী দিনে বাংলাদেশের যে কোনো দুর্যোগে যে কোনো দুর্বিপাকে যে কোনো যে কোনো কঠিন সময়ে আমরা অতীতের যেমন রাজপথে ছিলাম জনগণ সাথে নিয়ে অতীতের সমস্ত সর্বজনটাকে যেভাবে আমরা মোকাবেলা করেছি ভবিষ্যতে তো আমরা করব ইনশাআল্লাহ সদা থাকবেন তো ইনশাআল্লাহ করুন দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে নাসুম মিনাল্লাহি ওয়া ফাতহুন তারীব ও আখির দাওয়া না আর الحمد لله رب বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ খেলাফত মজলিস जिंदाबाद علیکم و رحمۃ اللہ